আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, হামরা গাইবান্ধার ছোল, হামরা গাইবান্ধার ছেরা। আসলে আমারে কথায় না, আমরা হচ্ছে কাজে প্রমাণ দেই। আর কাজের প্রমাণটার এই অর্থ হচ্ছে, এখানে যে ঘাস দেখেন, এটাই প্রথম, আমার প্রথম চাষবাসেই বাম্পার ফলন। আর আমারে অনেক জনারই প্রশ্ন থাকে যে আমি উদ্যোক্তা হতে আমার অনেক টাকার প্রয়োজন, আমার টাকা নাই, আমি কিভাবে উদ্যোক্তা হমু? তো আসলে হামরা গাইবান্ধার ছোলপোল যেরকম পরিশ্রম করি, এই রকম পরিশ্রম করো। আর বাবার যদি এই ধরনের 20 শতাংশ জমি থাকে, সেটা পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে, কোনো গাছের বাগান হয়, আমার মতন এই ধরনের ঘাস চাষ করো, দেখবে যে প্রথমেই খুব ভালো উচ্চ ফলন নিয়ে আসতে পারলে এখান থেকেই একটা উদ্যোক্তা হওয়ার প্রথম ধাপ শুরু হয়ে যাবে। এটি 20 শতাংশ জমিতে প্রথমবারই যত ঘাসের উচ্চ ফলন আসছে, আর এই ফলন থেকেই যদি শুরু করে আমি এই প্রথম কাটাই বাজারে মুঠা অথবা আটি হিসেবেও বিক্রি করি, তারপরেও 6 থেকে 7 হাজার টাকা বিক্রি হবে। আর এই 6 থেকে 7 হাজার টাকা দিয়ে যদি আমি একটা ছাগল কিনি, আর সেখান থেকেই 3 থেকে 4 বছর সময়ে অনেক কিছুই করা সম্ভব। তো আমরা বেকার বসে না থেকে দুইটি হাতকে কাজ দেই, দেখবেন এই ধরনের ঘাসের উচ্চ ফলন আসবে এবং একটা আয়ের ইনকাম সোর্সও বেড়ে যাবে। আবার এখান থেকেও ভালো কিছু করা সম্ভব ইনশাল্লাহ। তো অবশ্যই আজকের ভিডিওটা কাজে লাগলে like, share, comment দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।